আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো আমি রান্নাঘরে রান্না করছিলাম। আর গতকালকে রাতে রান্নাঘরটা আবার নতুন করে সাজাইছি, সেটা জানি না আপনারা ঠিক পাচ্ছেন কি না। এই যে আমার রান্নাঘরে ঢুকতেই হাতের ডান সাইডে এখানে ছিল কিন্তু থালা বাসন ধোয়া সিঙ্কটা। তো সিঙ্কটা এখান থেকে আমি ওই দেয়ালের সাইডে দিয়েছি, আর এই হাতের মানে ডান সাইডে সিঙ্কটা ছিল, এখন বাম সাইডে দিয়েছি। আর বাম সাইডে র্যাক আর চালের ড্রাম ছিল, ওইটা ওখানে হাতের ডান সাইডে দিয়েছি। দেখতে কিন্তু আগের থেকে আমার এখনই বেশি ভালো লাগছে। তো যাই হোক, রান্নাঘরটা গতকালকে রাতে গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম, ওইভাবে আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো তারপরে দেখেন আমি সকালবেলা এখানে পাঙ্গাস মাছ ভাজি করছি চুলায়। এদিকে এই যে কাঁচকলা দিয়ে পাঙ্গাস মাছের ঝোল করব, আর সাথে রাইস কুকারে ভাত বসাবো। তো খেয়ে দিয়ে আমরা আজকে একটু শহরে যাব। অনেক দিন ধরে কোনো কিছু কেনাকাটা করা হয় না, তো ভাবছি যে একটু কয়টা বাজার টাজার করব আর ছেলেদের পছন্দের কিছু খাবার টাবার কিনে নিয়ে আসবো, নিয়ে এসে ওদেরকে বাড়িতে বানিয়ে দেব। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, দয়া করে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো তারপরে যে দেখেন, সেই সকালবেলা রান্না করে খেয়ে দিয়ে কিন্তু শহরে গেলাম। তো শহরে গিয়ে তো আর কোনো কিছু মানে ভিডিও করিনি। আসলে কি করব, মানে ভিডিও করতে গেলেও আমি জীবনে যে কত বড় ভুল করেছি সেটা হচ্ছে পরিচিত লোক, মানে আমার পরিচিত লোক বা আমার মানে মানে যাই হোক আমাদের পরিচিত, আমাদের মানে আমার বা রাফির আব্বুর, আমাদের পরিচিত লোকদের যে আমার চ্যানেলের আইডিটা দিয়ে জীবনে কত বড় ভুল করেছি সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। এই যে আমি শহরে যে কি খাচ্ছি কি কিনছি এগুলো আমি আসলে মন খুলে যে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব, করতে পারি না। কিছু মানুষ আছে তারা আসলে দেখতে মানুষের মতন হলেও তাদের মনুষ্যত্ব বলতে আমার মনে হয় না কিছু আছে, বা তারা মানুষের কাতারে পড়ে না। মানে দেখতে তারা মানুষের মতন, কিন্তু আমার মনে হয় না তাদের ভিতরে কোনো মনুষ্যত্ব আছে। তো যাই হোক, এত কষ্ট করে ছেলে পেলে নিয়ে ভিডিও করি, ইনকাম করি, মানুষই চোখে দেখে না, কিন্তু যখন ওই যে কিছু কেনাকাটা করি বা কিছু খাই দাই তখন তাদের মানে দেখে সহ্য হয় না। তো মানুষের চোখের নজর কিন্তু অনেক খারাপ, মানে বদনজর যে কত খারাপ যার উপরে পড়ে সে জানে এবং সে ভোগ করে। তো যার কারণে আমি শহরে গেছি, কি করলাম কি খেলাম কি কিনলাম কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আসলে আপনারা খুব খুশি হইতেন আমি যা মানে করি বা ভালো কিছু খেলে বা কিছু কেনাকাটা দেখলে আপনারা খুশি হন। আর এই খুশিটা কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আপনারা আমার ভিডিওগুলো দেখে সাহায্য করেন বলেই কিন্তু এগুলো আমি করতে পারি বা আপনারা মানে কি বলবো, আপনাদের দোয়াই আসলে আল্লাহ তাআলার উসিলা, মানে আল্লাহ তাআলার রহমতে আপনাদের উসিলায় এবং আপনাদের দোয়াই সব কিছু মিলিয়ে। কিন্তু মন খুলে দেখেন, আমি যখন বেতন পাই তখনও যখন কিছু কেনাকাটা করি তখনও দেখাতে পারি না ভয়তে, কিছু মানুষের বদনজরের ভয়ে। তো যাই হোক, আজকে শহর থেকে এই যে মানে কিছুই তো দেখালাম না আপনাদেরকে মানুষের বদনজরের কারণে। তো এইটা দেখাই, সেটা হচ্ছে আমার জাম। এটা হচ্ছে দেশি যে গাছে কালো জাম হয়, তো সেই জাম কিনে নিয়ে আসলাম আধা কেজি। তো এখানে রাফির আব্বু সেই জামগুলো কাঁচামরিচ দিয়ে আর লবণ দিয়ে ভর্তা মাখালো, মানে থাল দিয়ে এভাবে ঝাঁকাতি হয়, ঝাঁকালে এরকম ফেটে ফেটে যায়, তখন অনেক মজা লাগে খাতি। তো যাই হোক, এটা খাওয়া দাওয়া শেষ করে তারপরে আজকে অনেকগুলো শুটকি মাছ কিনে নিয়ে আসি। সেই ঢাকায় থাকাকালীন রাফির আব্বু শুটকি মাছ নিয়ে আসতো, খেতাম, তারপরে ধরে আর খাওয়া হয় না। আর আমাদের এটা লোকাল শহর যেহেতু শুটকি মাছটা তেমন একটা পাওয়াও যায় না, আর পাওয়া গেলেও বেশি একটা ভালো না, অনেক মানে দাম বেশি, আবার দামের তুলনায় মাছ অত ভালো হয় না। তো অবশেষে মানে কি করব, ভাবলাম যে কিনেই নিয়ে যাই, যা হয় হোক। আর এখানে দেখেন আমি চিংড়ি মাছ কিনে নিয়ে আইছি। তো সেই চিংড়ি মাছের ভিতর থেকে পাঁচটা চিংড়ি, হ্যাঁ পাঁচটা চিংড়ি ভাজি করছি আমাদের জন্য, সবাই খাবো একটা একটা করে আর কি। তো পাঁচটা চিংড়ি মাছ ভাজি করছি। আর এদিকে এই যে লইটা শুটকি, লইটা শুটকি আনছি, পাঁচমিশালি শুটকি আনছি, মানে কাসকি শুটকি আর চিংড়ি শুটকি, অনেকগুলা শুটকি আনছি। তো সেই শুটকির ভিতর থেকে এই যে লইটা শুটকি কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে তো অনেক মজা লাগে। আর এই রান্নাটা আমি করিনি, রাফির আব্বু একদম মানে কাঁঠালের বিচি পরিষ্কার করা, কাটা, তারপরে যা মশলা টশলা ব্লেন্ডার করে ওই সব রান্না করেছে। কারণ আমি সারাদিন বাড়ি ছিলাম না, ঘরে এসে অনেক কাজ ছিল, সেই কাজগুলো শেষ করলাম। মাছ নিয়ে আসলাম, মুরগি নিয়ে আসলাম, সেইগুলো কাটাকুটো করে থালা বাসন মেজে ধুয়ে গোসল করে ঘরে আসতে আসতে অনেক রাত হয়ে যায়। তো রাফির আব্বু তো এইসব রান্না খুব ভালো পারে, কিন্তু অনেক দিনও রান্না করে না, মনে হয় তো এক বছরের বেশি। তো ওর আবার বললাম যে শুটকি মাছ যেহেতু লইটা শুটকি আমি রান্না করলে অত বেশি ভালো লাগবে না, তুমি রান্না করো আর আমি ততক্ষণে বাকি সব কাজগুলো শেষ করি। তো যাই হোক, ও আবার এই যে দেখেন রান্না করছে, আর আমি কাজের ফাঁকে ফাঁকে এসে আবার একটু একটু করে ভিডিও করছিলাম। তো দেখেন আমি যা যা কিনেছি আপনারা দেখলে অনেক খুশি হইতেন, কিন্তু আপনাদের দেখেন আমি দেখাতে পারলাম না, আসলে কি বলবো, অনেকগুলা কারণ আছে, তো সেগুলা কারণের জন্য আসলে দেখাতে পারলাম না।
মানুষ কেউ কারোর ভালো চায় না, বিশেষ করে এই যে গ্রাম অঞ্চলের মানুষ আরও বেশি ডেঞ্জারাস। এদের মানুষ সহজ সরল বললেও কিন্তু এরা অতটা সহজ সরল না। এরা যে কতটা মানে বুদ্ধিমান আর কতটা যে ডেঞ্জারাস তা আসলে হাড়ে হাড়ে টের পাই। যখন ইনকাম ছিল না, যখন কোনো ভালো মন্দ খেতে পারতাম না বা ওইভাবে একটু কষ্টের ভিতরে দিনগুলো পার করছি, তখন মানুষই একরকম ভেবেছে, আবার এখন ভালোভাবে দিন পার করছি, এখনও মানুষ আরেক রকম ভাবছে। তো মানুষ এগুলো মানুষের আল্লাহর কাছে দোয়া করি হেদায়েত দান করুক, আর কি বলবো। আর যারা আমার দেখে হিংসা করে বা আমার সাথে তুলনা করে বা আমার সাথে পাল্লা দেয়, তো এগুলো মানুষের আর কি বলবো, আসলে বলতে গেলে অনেক কথাই বলতে হয় কিন্তু বলতে পারি না। তো দেখেন রাফির আব্বু শুটকিটা রান্না করছিল, তো তখনই আনাসের আমি ভাত খাওয়াইয়ে অফ ক্যামেরায় ওই সেই চিংড়ি মাছ ভাজি দিয়ে ভাত খাইয়ে ঘুম পাড়াইছি। রাফি একটু মোবাইল দেখছে, আর আমি এই যে দেখেন ঘরের মেঝে মাছ আর গোস্ত কুটি, মানে মাছ আর মুরগির গোশ কুটিলাম, তাই হুইল পাউডার দিয়ে ঘরের মেঝেটা পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখন আমি যাব কলপাড়ে। তারপরে যে সেই কলপাড়ে থালা বাসন মনে হয় এত হইল, সেগুলা মেজে ধুয়ে ওই রাতে আমি তো মনে করেন যে গোসল করে তারপরে ঘরে আসছি মানে রাত 11টার পরে, কারণ সারাদিন গরমেতে বোরখা পরে শহরে ঘোরা কিন্তু খুব কষ্ট, আর এখন অনেক ভ্যাবসা গরম পড়ছে। তো এই জন্য ভাবলাম এত কাজকর্ম করে মাছ গোশ কেটে গায়ে হাত পায়ে গন্ধ লাগছিল, তো একবারে গোসল করে ঘরে এসে এই যে নিরিবিলি আলহামদুলিল্লাহ ভাত খেতে বসলাম সারাদিন পরে। সেই সকালে ভাত খেয়ে গেছি বাড়ি থেকে, আর এই তো রাতে খাচ্ছি প্রায় 12টার কাছাকাছি, 11টার পরে। তো যাই হোক, অনেক কথা বললাম, আসলে এই কথাগুলো বললাম শুধুমাত্র আমার যারা পরিচিত লোক আছে তাদেরকে। আপনারা সবাই আমার কতটা ভালোবাসেন। আসলে দূরের মানুষ, আমাদের এখানকার মানুষ কথায় আছে যে আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। তো সেরকম আপনারা দেখেন আমার আপনাদের সাথে কারোর রক্তের সম্পর্ক নেই, সরাসরি কারোর সাথে দেখা হয়নি, কথা হয়নি, তবুও আপনারা আমার কত ভালোবাসেন। আর এই যে আপনজন চেনা মানে পরিচিত লোকগুলো, রক্তের মানুষগুলো, এরা যে মানে কতটা ই হয় সেটা আসলে যার সাথে হয় সেই জানে একমাত্র। তো যাই হোক, এরকম কিন্তু সবারই আছে এরকম আত্মীয় স্বজন বা পরিচিত লোক, শুধু আমার একার না। তো এগুলো মানুষের আল্লাহ হেদায়েত দান করুক, আর কি বলবো। তো দেখেন শুটকি রান্নাটা, রাফির আব্বু তো রান্নায় খুবই পারদর্শী, খুব সুন্দর করে রান্না করিল মাশাআল্লাহ।